করবো এই পায়ে তিনবার, বিপরীত পায়ে তিনবার। নাও, প্রথমে বাঁ পা। রেডি? হ্যাঁ, go down. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। ছেড়ে দাও। এই আসনটি জানুশিরা আসন। আবার করব, একই পায়ে আবার করব। নাও, রেডি, শুরু করো। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। ছেড়ে দাও। এই আসনটি করলে পেটে মেদ ও চর্বি কমে, গ্যাসের সমস্যা দূর হয় এবং ডায়াবেটিসও ভালো হয়। আরেকবার করবো। রেডি, গো। নাকটা হাঁটু শেখানোর চেষ্টা করো। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। ছেড়ে দাও।